প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে টবের মধ্যে খুব সহজেই এই ক্রোটন গাছ আপনারা চাষ করবেন, সেটি আজকে আপনাদেরকে জানানো হবে। বন্ধুরা, আজ আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ফুল গাছ রয়েছে। এই গাছটিতে কোনো ফুল নেই, শুধু পাতা। আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো অনেক সুন্দর। দেখেন সবুজ এবং হলুদ রঙের এই পাতাগুলো দেখলে যে কারো ভালো লাগে। বন্ধুরা, এই গাছটিকে কিন্তু কোথাও আমরা ক্রোটন গাছ বলে থাকি, কোথাও এই গাছটিকে পাতাবাহার বলে থাকি, কোথাও এই গাছটিকে রঙিন পাতার গাছ বলে থাকি। আপনার এলাকায় সঠিক এই গাছটিকে কী নামে ডাকা হয় আপনি কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, এই গাছটি চাষ করা কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে বাসার ছাদে, ফুলের টবে, ঘরের আর সামনে, উঠোনে, যে কোনো পতিত জায়গায় খুব সহজে রাস্তার পাশে আপনারা এই ধরনের গাছ রোপণ করতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো টবের মধ্যে কিভাবে আপনারা এই গাছ রোপণ করবেন। বন্ধুরা, আমরা প্রথমে যে কাজটি করেছি, প্রথমে আমরা নার্সারি থেকে এই চারাটি সংগ্রহ করেছি। এরপর একটি প্লাস্টিকের দেখতে পাচ্ছেন এই টব সংগ্রহ করেছি। তারপর টবের মধ্যে আমরা মাটি মিশিয়ে দিয়ে এরপর আমরা এই চারাটি রোপণ করেছি। গাছটি দেখেন ছোট, এর মধ্যে শুধু আমরা মাঝে মধ্যে আমরা হালকা পানি দিয়ে থাকি, তাছাড়া কিন্তু গাছের অন্য কোনো পরিচর্যা করার প্রয়োজন হয় না। এই গাছটি দেখেন পাতাগুলো অনেক সুন্দর চকচকে। এই গাছটি কিন্তু যতই সময় যাবে, যতই বড় হবে, ততই পাতাগুলো আরও বেশি হবে এবং গাছটির সৌন্দর্য আরও বেড়ে চলবে। যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। টবের মধ্যে এই ধরনের ফুল গাছ রোপণ করার আরেকটি সুবিধা হলো, আপনি যে কোনো সময় চাইলে টবটিকে যে কোনো জায়গায় নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।